একটু ভালো মাটির অভাবে আম্মু তার শখের গাছ আর সবজিগুলো লাগাইতে পারে না। আমাদের এখানে একটা নার্সারি ছিল, এখন তাও ভেঙে চুরে একাকার করে ফেলছে, আর ভালো মাটি পাওয়া যায় না। তো আম্মু আজকে দুইটা পুঁইশাকের ডাঁটা লাগাই দিল। এর আগেও করলা, চুকা পাতা গাছ আম্মু লাগাইছিল, আমরা করলাও খাইছি। তার মধ্যে একটা জিনিস ভালো হয়েছে, আম্মু প্রতিবারই ধনিয়া পাতা করে মানে লাগায়, এবারও লাগাইছে।
ধন্যবাদ মশলা বড় হয়েছে।
হুম,
এটা শুনে যেত, এটা নাই তো।
তো বিকালের প্রতিদিনের রুটিন হচ্ছে একটুখানি গাছে পানি দেওয়া, আর গাছগুলা আম্মু যে কয়টাই লাগাইছে টুকটাক ঠিকঠাক করা, আর কাপড় চোপড় শুকানো হয়ে গেলে ভাঁজ করা, আর আমি নিয়ে নিয়ে রাখতেছিলাম। এর মধ্যে মাগরিবের পর ভাত টাত বসায় দিছিল। রান্নাবান্না একটু তাড়াতাড়ি করতে হয়, কারণ বড় মামা দশটার মধ্যে চলে আসে, তাকে ভাত দিতে হয়। তো এখানে ভাতটাও হয়ে গেল। আর আম্মু এদিকে বাকি যে রান্নাবান্নাগুলো করতেছে ওগুলা ফাঁকে ফাঁকে আম্মু এখানে একটু লাউ শাক নিয়ে আজকে ভাজি করবে। লাউ শাকটা আমরা খালি খালি ভাজি খাই না, এটার সাথে আরও দুইটা জিনিস অ্যাড করি। এটা হচ্ছে আলু আর একটা হচ্ছে সিম আর সিমের বিচি। সিম, সিমের বিচি আর আলু ছাড়া তো লাউ শাক আম্মু একদমই খাইতে পারে না, নাকি খালি খালি লাগে, কেমন জানি লাগে, একদমই মজা লাগে না আমাদের কাছে। তো ভালো করে এখন লাউ শাকটাকে ধুয়ে নিয়ে এবার হচ্ছে এটারে সেদ্ধ দিয়ে দিব একটু কাঁচামরিচ আর লবণ দিয়ে। আর এই ফাঁকে আব্বু চলে আসছে, আব্বু নিয়ে আসছে আম্মুর জন্য কত বড় এক ঝামেলা। এটা বলতে গেলে রীতিমতো একটা শাস্তি আম্মুর জন্য। এটা হচ্ছে গুঁড়া মাছ, অনেকগুলা গুঁড়া মাছ নিয়ে আসছে। এগুলা হচ্ছে ছোট ছোট বাইলা মাছ, আর আমরা এটারে বলি বাইলার কড়া। কড়া মানে ছোট, এ কারণে বলি বাইলার কড়া। আর নিয়ে আসছে এক কেজি পরিমাণ, খুব সম্ভবত আমার আইডিয়া নাই, পুঁটি মাছ। পুঁটি মাছ আমার অনেক অনেক পছন্দ, বিশেষ করে পুঁটি মাছের যে কোনো তরকারি আর ভাজা। তবে আম্মু এটা দেখে অনেক প্যান প্যান করতেছিল, কারণ এগুলো এখন সব কাটতে হবে, কাইটা কুইটা গুছায়া ফ্রিজে রাখতে হবে। আর এর মধ্যে লাউ শাক সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ রসুন দিয়ে তারপর তেলে দিয়ে দিল লাউ শাকটা, যেটা বাগার বলে। আর নামানোর দুই মিনিট আগে বেশি করে ধনিয়া পাতা তো আম্মু দিবেই, ধনিয়া পাতা ছাড়া তো আম্মু লাউ শাক খাবেই না। আর এটার সাথে কিন্তু খাওয়ার টাইমে কাঁচা মূলা থাকবে। আর এই যে পুঁটি মাছ আনছিল, এখান থেকে কিছু পুঁটি মাছ নিয়ে আমি একটু মচমচা করে তেলে ভাজা করলাম। কিচ্ছু লাগে না এটার সাথে, হলুদ লবণ মিক্স করে তেলটা গরম হলে তেলে এরকম মচমচা ভেজে নামায় নিলে কিন্তু গরম ভাতের সাথে খাইতে অনেক ভাল লাগে। আপনারা চাইলে এটার উপর একটু পেঁয়াজ বেরেস্তা করে দিতে পারেন, ওইটা অনেক ভাল লাগে। বাট আমরা এভাবেই খাই, তেলটা সহ ভাতটা মাখাইলে কি যে ভালো লাগে খাইতে, আর অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এটাই ছিল আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। সাথে ছিল শসা টমেটোর সালাদ, পাতলা ডাল আর একটা সবজি। সবজিটা আম্মু আগেই করে ফেলছিল।